কি ছিলাম আর কি হলাম, জীবনটা পুরো জ্যান্ত লাশেই পরিণত হয়ে গেছে। আমি অঙ্কনা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমার বড়দের প্রণাম, আমার ছোটরা, আমার সমবয়সী যারা আছো তাদের অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো পুরো ভিডিওটা পুরো দেখার জন্যে সবাইকে অনুরোধ রইল। তো এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি ওটা পরেই বলছি। তো এখন বেরিয়ে গেছি। তো রাস্তাতে যেতে যেতে একটু ভিডিও বানিয়ে নিয়েছি। তো সত্যি এক এক সময় বসে বসে ভাবি কি ছিলাম আর কি হলাম। মনের কষ্ট না পারি কাউকে বলতে, না পারি কারোর কষ্ট সহ্য করতে। এইভাবেই কিন্তু অনেক মেয়ে, অনেক মেয়ে কেন, অনেক ছেলেও কিন্তু এভাবেই বেঁচে আছে জীবন্ত লাশ হয়ে। মেয়েরা তবুও কান্নাকাটি করে বলে দিতে পারে, কিন্তু ছেলেরা কিন্তু বলতে পারে না, কান্নাকাটি করতে পারে না, কারোর কাছে দুঃখের কথাটা প্রকাশ করতে পারে না। সংসারের শুধু যে ওয়াইফের দোষ থাকে তা না, বাড়ির মানুষদেরও কিন্তু, নিজের বাড়ির মানুষদেরও কিন্তু অনেকটাই দোষ থাকে, কিন্তু ওরা কিন্তু কিছু বলতে পারে না। তো এখানে দেখো চলে এসেছি, এটা চেন্নাই টি নগর। তো আমরা এসেছি মার্কেটিং করতে। তো আমি আরও অনেক দিদি, একটা আন্টি ছিল, তো সবাই মিলে চলে এসেছি এখানে চেন্নাই সিল্ক সেন্টারে। তো এখানে সমস্ত কিছুই পাওয়া যায়, শাড়ি, চুড়িদার, যা কিছু, সমস্ত কিছু, জিন্স, টপ, বাচ্চাদের, ছেলেদের সমস্ত কিছুই কিন্তু পাওয়া যায়। শাড়ি অতটা এখানটাতে ভালো পাওয়া যায় না। চেন্নাই সিল্ক নেল বলে একটা শপিং মল আছে, তো ওখান থেকে, ওখানে কিন্তু শাড়ি চেন্নাইয়ের টি নগরে খুবই ভালো পাওয়া যায়। তো সত্যি অনেক ছে মেয়েদের তো কষ্ট তো থাকেই, তাই না? মেয়েদের কষ্ট থাকেই, কিন্তু মেয়েদের কষ্টটা অনেকটাই বেশি। নিজের বাবা মা ছেড়ে এসে একটা একটা পরিবার থেকে অন্য একটা পরিবারে আসা। তো আবার মেয়েটি মানিয়ে নি নিলেও শ্বশুরবাড়ির লোকরা কিন্তু মানাতে পারে না। কথায় কথায় খোঁটা দেয়। আরে বাবা, ওরা ও তো অন্য বাড়ি থেকে এসছে, তাই না? তোমাদের কাজ ওদের কাজ সম্পূর্ণ আলাদা, তোমাদের কালচার ওদের কালচার সম্পূর্ণ আলাদা। তো সেগুলো তো একটু মানিয়ে নিতে হয়। সেগুলো যদি খোঁটা দিতে থাকে প্রথম থেকেই, তো তাহলে তো সেই মেয়েটা তো বদলাবেই, তাই না? কিন্তু বলে দিতে পারলেই ভালো। কিন্তু অনেক মেয়ে আছে মনের কষ্টগুলো কিন্তু বলতে পারে না, মনের মধ্যে মধ্যে চাপা রেখে একা একা রাতে রাতে গুমড়ে গুমড়ে কাঁদে, গুমড়ে গুমড়ে কাঁদে। কিন্তু সেখানে কিন্তু তার স্বামীও সাথ দেয় না, কারণ সব সবার কাছে না, ছেলেদের কাছে মেন বাড়ির মানুষরাই ঠিক, তুমি তো পরের মেয়ে, তুমি তো ভুল, তাই না? তাই তোমার সাথ দেয় না। আর একটা মেয়ের কাছে কিন্তু বিয়ের পরে স্বামীই সমস্ত কিছু হয়। মেয়েরা স্বামীর নামে কিছু যদি বাবের বাড়ির বাবার বাড়ির লোকরাও যদি কিছু বলে থাকে, তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু বাবার বাড়ির লোকেদের সাথেও কিন্তু সম্পর্ক কেটে দেয়। এটাই হলো মেয়েদের অনেক কষ্ট, বেশি কষ্ট। ছেলেদের সে তুলনাতেও অনেকটাই কম কষ্ট, কারণ ওরা বাইরেও থাকে, রাতটাটুকু একটু ঝেলতে হয়, কিন্তু মনে টেনশান তো থাকেই, অবশ্যই থাকে। তো সেটা বলছি না যে মনে টেনশান থাকে না। তো এই দেখো নীল বলে যে শপিং মলটা, ওখানে চলে এসেছি। তো এখানে তো এখানে শাড়িগুলো দেখো খুবই সুন্দর ছিল শাড়িগুলো। তো আমার মোটামুটি লেগেছে, তো খুব একটা যে ভালো লেগেছে আমি সেটা বলছি না। তো তারপর এখানে ওই দিদিরা শাড়ি নেবে বলে চলে এসেছি। তো তোমরা যদি কেউ চেন্নাই আসো, তো চেন্নাইয়ের এই নেল থেকে কিন্তু শাড়ি নিতেই নিতে পারো। আর এখানে এমনি কটনের শাড়িগুলো তো ভালোই ছিল বেশ শাড়িগুলো, মোটামুটি বললাম, সরি। তো এখানে একটু ভিডিও বানিয়ে নিয়েছিলাম। তো আর এখানটাতে লেহেঙ্গাগুলো ছিল, লেহেঙ্গাগুলো খুবই সুন্দর লেগেছিলো কিন্তু, তো তার জন্য একটু ভিডিও বানিয়ে নিয়েছিলাম। তো আর এখানে এই শাড়িটা এমনি দেখেছিলাম, এই শাড়িটা নেওয়া হয়নি যদিও, তো এটা কিন্তু এমনি দেখেছিলাম। তো এটা ছিল তিন হাজার সাড়ে তিন হাজার টাকা মতো ছিল। তো বলো শাড়ি অনুযায়ী তো এই জরির যে কাজগুলো আছে এই জন্যে কিন্তু এখানে শাড়ির দামগুলো কিন্তু বেশি আমাদের ওয়েস্ট বেঙ্গলের থেকে। শাড়ির জো শাড়ির জরিগুলোর জন্যে দামটা বেশি হয়। শাড়িগুলো এমনি ঠিকঠাক আছে, ভালোই লেগেছিলো। তো আর এখানে এই লেহেঙ্গাটা আমার খুবই ভালো লেগেছিল, কিন্তু এটাও ছিল অনেকটা বাইশ হাজার, টোয়েন্টি টু থাউজেন্ড ওপরেই ছিল, মনে নেই, হয় টোয়েন্টি টু থাউজেন্ড ইয়া থার্টি টু থাউজেন্ড এইরকম ছিল। তো এই ইয়েলো শাড়িটাও কিন্তু খুবই ভালো লেগেছিল। আমি কিন্তু কিচ্ছুই নিইনি। তো ছেলের সামনেই যেহেতু জন্মদিন ছিল, তার জন্য কিন্তু ছেলেদের জন্যেই দুটো জামা নিয়েছি, ব্যাস আর কিছুই নিইনি। আর ছোটোখাটো জিনিস যেগুলো থাকে ওইগুলোই কিন্তু নিয়েছি। তারপর নেওয়ার পর এখানে চলে এসেছি খেতে। তো একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো আর ছেলেদের জন্যে পার্সেল নিয়ে নিয়েছিলাম, পপস নিয়ে নিয়েছিলাম, আর আমরা কিন্তু ফুচকা খেয়েছিলাম। তো ফুচকা খেতে এখানে বসে গেছি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগ ব্লগটা বন্ধুরা কেমন লাগলো? তো দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, নেক্সট একটা ভিডিওতে।